কোনো রকমের ফুড কালার, রং, কোনো ধরনের কেমিক্যাল ছাড়াই একদম ফ্রেশ 5 মিনিটে এই শরবতটা তৈরি করে ফেলতে পারবেন। কিভাবে জানেন? তরমুজ দিয়ে। আর হ্যাঁ, কেটে ব্লেন্ড করার ভেজাল থাকবে না, ব্লেন্ডার ছাড়াই আজকে তরমুজের super easy juice বা শরবত বানাবো। এই কাঠফাটা গরমে সবার বাসায় কম বেশি তরমুজ খাওয়া হচ্ছে। জানি এমনিতেই তরমুজ কেটে খেয়ে ফেলার মজাটাই আলাদা, কিন্তু একটু স্পেশাল ভাবে যদি মেহমানের সামনে ভাব জমাতে চান তাহলে এই টেকনিকের বিকল্প হতেই পারে না। তরমুজগুলোকে প্রথমেই ছোট ছোট করে পিস করে নিতে হবে। আম্মু যেমনটা পেরেছিল just randomly piece করেছে। আর তারপর একটা বাটি আর এরকম চালনি নিয়ে উপরে জাস্ট আমাদের তরমুজটা ঘষে ঘষে আমাদের তরমুজের রসটা বের করে নিতে হবে। আর এইভাবে তরমুজের যে বীজগুলো থাকে এগুলাও কিন্তু একসাথে রসের সাথে মিশে যাবে না। একটা ছোট পিস নিয়ে কয়েক সেকেন্ড ঘষলেই আমাদের ভেতরের সম্পূর্ণ রসটা কিন্তু বের হয়ে যাবে। আর তারপর আম্মু একটার পর একটা পিস এরকম ঘষে ঘষে রস বের করে নিল। আমাদের এই ছাঁকনিটা একটু ছোট, যার জন্য বড় সাইজের পিসটা নিলে না সুন্দর করে রাব করা যাচ্ছে না, এর জন্য আম্মু ছোট পিস করে তারপর করছে, একদম ব্লেন্ডারের ঝামেলা ছাড়া। আর তার ছাড়া ব্লেন্ড করার পরে তরমুজের একটা ছাবা বের হয়, তারপর ভেতরে বীজগুলো থাকে, এটার একটা বড় সমস্যা তরমুজের রস বের করার, যেটা এই পদ্ধতিতে কোনোভাবেই থাকবে না। জাস্ট 5-6 মিনিটে আপনি আপনার এত মজার তরমুজের রসটা বের করে নিতে পারবেন। আর তারপর এটা দিয়ে খুব মজার একটা জুস তৈরি করে ফেলতে পারবেন। দেখলেন একদম টলটলে পাতলা, কোনো রকমের লাম্পস ছাড়া আমাদের ফ্রেশ রসটা কিন্তু বের হয়ে গেছে। তরমুজ ব্লেন্ড করতে নিলে কিন্তু এর বীজ আর এই ছাবাগুলো অনেক বেশি প্রবলেম ক্রিয়েট করে, আর তারপর এটা আবার ছাঁকতে হয়, যেটা অনেক বড় একটা ভেজাল। আর এইভাবে এত ইজিলি যে তরমুজের রস বের করা যায় আমি তো জানতাম না, সম্পূর্ণটা আম্মুর আইডিয়া ছিল। আম্মু যে এত সুন্দর সুন্দর বুদ্ধি কোথায় রাখে। তো তারপর এটা হচ্ছে আমাদের তরমুজের ফ্রেশ রসটা, দেখেন কত সুন্দর লাগতেছে না, বেস্ট একটা কালার। আর তরমুজটা যে কি মিষ্টি ছিল, একদম চিনির মতো মিষ্টি, এটার মধ্যে যে আর চিনি অ্যাডই করতে হবে না, মানে এত বেশি মিষ্টি ছিল। এখন এই তরমুজের শরবতটা বানানোর জন্য এর মধ্যে একটু পানি অ্যাড করে দিয়েছি, একদম ঠান্ডা পানি। আর সাথে এরকম ছোট ছোট পিস করে লেবু কেটে রেখেছিলাম, জাস্ট হাত দিয়ে একটু চেপে চেপে খোসা সহ দিয়ে দিলেই হয়ে যাবে। লেবুর দারুণ একটা ফ্লেভার পাওয়া যায়, খুব ভালো লাগে। আর তারপর কয়েকটা পুদিনা পাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি, ওই সেম খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য। আর এবার আপনার টেস্ট অনুযায়ী চিনি অ্যাড করে দিতে হবে। আমাদের তরমুজটা অনেক বেশি মিষ্টি ছিল, এর জন্য এত একটা চিনি অ্যাড করলাম না, কারণ পানি মিক্স করেছি তো এর জন্য একটু চিনিটা অ্যাড করতে হবে। বাস, আর কিছু মিক্স করার নাই আপাতত। শরবতটা কিন্তু একদম রেডি। দেখেন তো এত ইজিলি তরমুজের শরবত আগে কখনো দেখেছিলেন? আমি তো কখনো ভেবেও দেখি নাই এত ইজিলি তরমুজের শরবত বানানো যায়। তরমুজের শরবত বানানোর নাম নিলেই আমার কেমন জানি রাগ উঠে, কারণ তরমুজ পিস করো, তারপর ব্লেন্ড করো, তারপর ছাঁকো, এত ভেজালের চাইতে ভালো তরমুজটা ডিরেক্ট কেটে খেয়ে ফেলবো, এত ভেজালের কি দরকার, তাই না? কিন্তু আজকে আমার চিন্তাই বদলায় গেল এত ইজি একটা রেসিপি দেখে। তো আম্মু গ্লাসের মধ্যে বরফ আর কিছু চিয়া সিডস ভিজিয়ে রেখেছিল, সেটা দিয়ে আমাদের শরবতটা প্রেজেন্ট করলো। বাসায় মেহমান আসলে এরকম একটা শরবত মিস করবেন না প্লিজ। আপনার মেহমান আপনার প্রশংসা করতে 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 হয়রান হয়ে যাবে। এত মজার আর এত সুন্দর একটা শরবত যদি সামনে উপস্থাপন করেন।